আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন দেশ এবং দেশের বাইরে থেকে। আজকে মূলত যে মাছগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে এটি অরিজিনাল চিতল মাছের পোনাগুলো। তাই আমরা যে মাছগুলো দেখতেই পাচ্ছেন যে বাছাই করা হচ্ছে, আমরা তিন ইঞ্চি প্লাস মাছগুলো রয়েছেন। তাই সম্মানিত বিয়স, এগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তে মাছগুলো দেওয়া হচ্ছে পিস হিসাবে। যারা চিতল মাছের পোনা পুকুরে এককভাবে অথবা মিশ্র চাষ করবেন, তা আপনারা এইগুলো মাছের পোনা আপনারা চাষ করতে গেলে আপনার কত দিনের ভিতরে বাজারে বিক্রয় করতে পারবেন সকল তথ্য পরামর্শ সহযোগিতা নিয়ে নেবেন। তো সম্মানিত বিয়স, এগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তে দেওয়া হচ্ছে পিস হিসাবে। আপনারা যদি মাছের পোনাগুলো সংগ্রহ করতে চান তো অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করুন। এইগুলো মাছের পোনার জন্য আপনারা পুকুরে কোন ধরনের খাদ্য খাওয়ালে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে সে সম্পর্কে অবশ্যই জেনে নেবেন। তো এইগুলো মাছের পোনার জন্য আপনারা ছোটো ধানি পোনা, রেণু পোনা এইগুলো বেশিরভাগ খেয়ে থাকে চিতল মাছে। এইগুলো খাবার খাইলেই অবশ্যই মাছগুলো খুব অল্প সময়ে মাছগুলো বাজারে বিক্রয় করা যায়। এইগুলো মাছের পোনা আপনারা বাজারে বিক্রয় করে অবশ্যই আপনারা লাভজনক হতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি আমাদের কাছে যোগাযোগ করুন। আর এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। পরিবহনে মাছগুলো একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না। যারা পোনাগুলো নেবেন তা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পোনাগুলো আমরা দিয়ে দিব। তা সম্মানিত ভিউয়ার্স, আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন তা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল।